গল্পটির নাম গাধার বুদ্ধি। এক গ্রামে ছিল একটি গাধা, যার নাম ছিল মিঠু। মিঠু ছিল খুবই পরিশ্রমী এবং নির্ভীক, কিন্তু কিছুটা নির্বোধও ছিল। গ্রামবাসীরা তার কাজে খুবই সন্তুষ্ট ছিল, কারণ সে সবসময় কাজগুলো খুব যত্ন সহকারে করত। কিন্তু মিঠুর এক সমস্যা ছিল, সে কখনো তার নিজস্ব কৌশল বা বুদ্ধি ব্যবহার করত না। একদিন গ্রামের কৃষকরা মিঠুকে একটি নতুন কাজ দিল, তাদের ফসলের মাঠ থেকে জল আনতে হবে, কারণ সে এলাকায় জল সংকট দেখা দিয়েছে। মিঠু সম্মানজনকভাবে কাজটি গ্রহণ করলো এবং নদী থেকে জল আনার জন্য প্রস্তুতি নিতে লাগলো। কিন্তু কাজটি কঠিন ছিল এবং মিঠু মনে করলো যে তাকে একটু পরিকল্পনা করতে হবে। মিঠু নদীর ধারে এসে দেখল যে জল তুলতে একটি পাত্রের প্রয়োজন। সে হঠাৎ একটি আইডিয়া পেল, যদি সে একটি বড় পাত্রের সাথে কাজ করে তাহলে অনেক জল একসাথে আনতে পারবে। কিন্তু সেই পাত্রটি অনেক ভারী ছিল এবং একা তোলার শক্তি তার ছিল না। তবে মিঠু হাল ছাড়ল না। সে নদীর ধারে অন্যান্য প্রাণীদের সাহায্য চাইতে গেল। প্রথমে তারা একটু বিরক্ত হলেও মিঠুর মনোযোগ এবং আন্তরিকতা দেখে তারা সাহায্য করতে রাজি হলো। তারা মিঠুর সাথে মিলে পাত্রটি নদীতে ডুবিয়ে জল পূর্ণ করলো এবং পরে মিঠু তার শক্তি দিয়ে সেই পাত্র মাঠে নিয়ে গেল। মিঠুর পরিশ্রম এবং সহযোগিতার জন্য গ্রামের সবাই তাকে প্রশংসা করলো। মিঠু বুঝতে পারল যে একা কাজ করলে কতটা কঠিন হতে পারে, কিন্তু সহযোগিতার মাধ্যমে বড় কাজও সহজ হয়ে যায়। সেই দিন থেকে মিঠু নিজের বুদ্ধি এবং অন্যদের সাহায্য নিয়ে কাজ করতে শুরু করলো এবং গ্রামবাসীদের মধ্যে তার সম্মান আরও বেড়ে গেল। তো বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন গল্প শোনার জন্য।